ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে বিদ্যুৎ বিলের একটা ব্যাপার নিয়ে আবারও আসছি। প্রায় সময় কিন্তু আমি ভিডিও দিই, তবে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, বাংলাদেশের প্রধান যে বিচারপতি আছে, বিচারপতি চাচির বাড়িতে আজকে কিন্তু আসছি। এই বিচারপতির বাড়ি এই যে এইটা পাশেরটা, আর এখন আসছি বিচারপতি চাচির বাড়িতে, পাশাপাশি আমার এখান থেকে একশো ফুট দূরে। তো যাই হোক, এই জিনিসটা খুবই ভালো লাগলো। একটা জিনিস দেখেন, একটু সামনে ক্যামেরাটা নিয়ে আসেন, আপনাকে আমি দেখাই। এখানে একটা মিটার দেখেন, এটা হইলো চার হাজার নয়শো পাঁচ। এই মিটারটা দেখেন, বিলটা দেখেন কত আসছে। বিল আসছে চৌত্রিশ হাজার দুইশো পনেরো টাকা, দেখছেন? অথচ এই মিটারটাই যখন আবার কিছুটা সমস্যা সমাধান হয়েছিল আগে, আমাদের একজন ইলেকট্রিশিয়ান ভাই ওই যে একটা গ্রাউন্ডিং রড দেখেন, যেটা আগে অ্যানালগ মিটারে থাকতো, গ্রাউন্ডিং রডটা মেইন সুইচের ভিতরে, এই যে রডটা, এটা কাটা হয়েছে। এখন এই রডটারে এখানে লাগানো হয়েছে, এই যে এই রডটা এখানে লাগানো হয়েছে। এখন মিটারের মাথাটা মোটামুটি ঠান্ডা, এরপরও কিছুটা গরম আছে। এই মিটারটা বন্ধ করে এখন এই মিটারটা চালু করা হয়েছে। এই মিটারটা যখন চালু, এর আগে ছিল না, অল্প চলতো, তখনও কিন্তু এই মিটারটার মধ্যে খুব সীমিত বিল আসতো। এখন যখন কিছুদিনের মধ্যে যখন এটা আবার সংযোগ দেওয়া হয়েছে, তখন কিন্তু এই মিটারটার মধ্যে বিল চলে আসছে কত জানেন? এই মিটারটার বিলটা এখন চলে আসছে বিশ নাম্বার না, এখন চলে আসছে চার হাজার তিনশো বিরাশি টাকা, অর্থাৎ চারশো পঁচাত্তর ইউনিট। এটা আর দশ দিন সময় পাইছে এখন এই লোডটা এখন এই মিটারে স্থানান্তর হওয়ার কারণে। এখন আমরা এর আগের যখন বেশি বিল আসছিল, তখন এই হিসাবটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে এত বিল কিভাবে আসলো। আমরা এই মিটারের ভিতরের অংশটা দেখি যে সমস্যাটা কোথায়। আমরা ভিতরটা না গেলে আপনাদেরকে দেখাইতে আমাদের সমস্যা হবে, বুঝতেও পারবেন না যে এই ডিজিটাল মিটার বা বাইরের গ্রাউন্ডিং রডটা কাটার পরেও কিন্তু বিল বেশি আসতেছে, তবে কিছুটা কমছে, কিন্তু এরপরও আরও কমার কথা, কেড়ে কমতেছে না। আমরা এই জিনিসটা দেখি, আসে আমরা একটু ভিতরে যাই। এই মিটারটা আমরা এই মিটারের লোড ফার্স্টের লোডটারে আমরা নিয়ে নিছি বিশে। এখন বিশে নেওয়ার পরও যখন আমাদের বিল আসতেছে, আমরা যে হিসাবে দেখতেছি হয়তো চৌত্রিশ হাজার আসবে না, তবে যে হিসাবে বিল আসতেছে হয়তো বিশ হাজারের কাছাকাছি চলে যাবে। তা আমরা দেখি আর কোথায় কোনো প্রবলেম আছে কিনা। আপনারা ততক্ষণ পর্যন্ত সাথেই থাকুন। আমরা ওনাদের বাসভবনের ভিতরে চলে আসলাম, আমরা দেখি অবস্থা কেতা। ঘরের মধ্যে যেহেতু অনেক কিছুই থাকবে। আর এখানে মূল সমস্যাটা কোথায় আমরা দেখি, এই এই হলো লাইন, এই যেখানে কাট আউটের মাধ্যমে এসিগুলো আছে। আচ্ছা, আমরা ভিতরের অংশটা দেখি। আমরা চলে আসলাম ডিবি বোর্ডের ভিতরের অংশ দেখার জন্য। এই এই হলো যে লাইনটা আমরা বাইরে দেখছিলাম, এই হলো ডিবি বোর্ড। যেহেতু অনেক বিত্তশালী মানুষ, ওনাদের ঘরে অনেক লোড থাকে, এসি মেসি থাকে, যার কারণে অনেক বড় একটা ডিবি বোর্ড। হ্যাঁ, যাই হোক, একজন বিচারপতির বাড়িতে এইরকমই থাকার কথা। আমরা দেখি এখানে ওনার কাছ থেকে জানি। আচ্ছা, আপনার কাছে একটা ব্যাপার জানি, এটার মধ্যে কি কোনো গ্রাউন্ডিং এর কালেকশন আছে ঘরের ভিতরে?
হুম, গ্রাউন্ডিং ঘরের বাইরে এই যে এদিকে একটা গ্রাউন্ডিং আসছে।
কোথায় আছে? ও মাই গড, এই এটাই গ্রাউন্ডিং এর কালেকশন?
হুম হুম গ্রাউন্ডিং।
এটা কি গ্রাউন্ডিং এর কালেকশন?
হুম, এটা
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স দেখেন আপনারা। আচ্ছা, আমরা এই এত খোঁজাখুঁজির পরে লাস্টে জানতে পারলাম যে এই যে লাইনটা দেখতেছেন এটা গ্রাউন্ডিং, যেটা আগে এটা এই খাবারটা, এই দেখেন, এই যে তারটা দেখতেছেন, এই তারটাই কিন্তু গ্রাউন্ডিং এর কালেকশন। এটা সম্ভবত ওনারা যখন ভবন তৈরি করে তখন ওই যে সত্তর আশি ফুট নিচে, হ্যাঁ,
এই যে পিতলের কি দিয়ে।
পিতলের রড দেওয়া হয়, তার দেওয়া হয়, এই যে গ্রাউন্ডিং করছে। এখন যদি আমরা এই গ্রাউন্ডিং যদি আপনাদের দশতলা বিশতলার মধ্যে গ্রাউন্ডিং ভিতরে থাকে, আর শত চেষ্টা করে যদি আপনি চান বিল কমাইতে, বিল কিন্তু কমবে না। তাহলে মূল যে রোগটা, এই সেই রোগ, এই গ্রাউন্ডিংগুলা ঘরের ভিতরে দেওয়া, একটা গ্রাউন্ডিংয়ের কারণে ওনারা চৌত্রিশ হাজার টাকা বিল দিতেছে। দেখাই আমি সামনের অংশটা আসলে কোন জায়গাতে শুরুটা হয়েছে এই গ্রাউন্ডিংয়ের কারণে। সুতরাং একটা ভুলের কারণে ওনারা মাসুল দিতেছে। আপনাদেরকে আবারও বলবো, যাদের ঘরে এইরকম গ্রাউন্ডিং দেওয়া থাকবে গ্রাউন্ডিং রাখবেন না। দেখছেন, আমরা এত কষ্ট করার পরে লক্ষ লক্ষ টাকা ওনারা বিল দিছে, কিন্তু সমস্যা হলো একটাই, অট্টালিকা ঘর যেহেতু ওনারা ভিতরে গ্রাউন্ডিং কালেকশন দিছে, এই জন্য। তো সবাই ভালো থাকেন, আমরা গ্রাউন্ডিংটা খাইতে দেবো এই মুহূর্তে। আসসালামু আলাইকুম।